আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই গরমে কার মন চায় রান্নাঘরে ঢুকে রান্না করতে? তবুও রান্না করতে হবে এবং খেতে হবে। আজকের আয়োজন খুব অল্প কিছু নিয়ে। তো ফ্রাই প্যানটা চুলায় দিয়ে তেল দিয়ে একটা পেঁয়াজ কেটে নিলাম, ভাজি করতে নিয়েছিলাম। ভাবছিলাম কি করা যায়, বাসায় করলা ছিল, ভাবলাম যে করলাটা ভাজি করি। কাটতে গিয়ে মনে হলো করলাটা আর সবসময় যেভাবে ভাজি করা হয় সেভাবে না করে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করি। তো যেভাবে সেই কাজ। এখানে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে ভাজি করে নিচ্ছি, তার ভিতরে করলাকে দু টুকরো করে কেটে আমি পেঁয়াজের সাথে নিয়ে নিলাম। এখন একটু ভাজি করে নিব পেঁয়াজের সাথে। আমি এখানে কোনো ধরনের কাঁচামরিচ ব্যবহার করব না, তাই কাঁচামরিচটা দেইনি। তো এই মুহূর্তে আমি একটু লবণ দিয়ে দিলাম, পাশাপাশি একটু হলুদ দিব, গুঁড়ামরিচ দিব এবং ভাবছিলাম আর কি দেওয়া যায়, একটু আনকমন কিছু করা যায়। তখন পাঁচফোড়নের গুঁড়া ছিল, একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো এখন আমি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। এই সময় কিন্তু আমার চুলাটা খুব কমানো ছিল, কারণ এমনি গুঁড়া মশলাগুলো একটু বেশি চুলার আগুন থাকলে পুড়ে যায়। তো আমি চেষ্টা করেছি অল্প আগুন দিয়ে রান্নাটা করতে। ভাজি হয়ে গেছে মোটামুটি ভাজিটা। তো এই মুহূর্তে আমি এক কাপ পানি দিয়ে দিব। অনেকেই বলে করলাতে পানি দিলে করলাটা তিতা হয়ে যায়, আসলে এমন কিছু না। করলাটা কাটার সময় আপনারা যদি একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে তিতা ভাবটা চলে যায়। কিন্তু এই গরমে আমার মনে হচ্ছে করলার তিতা ভাবটা খেতেই বেশি ভালো লাগবে। ঢাকনা দিয়ে দিলাম। আমার মোটামুটি হয়ে এসেছে রান্না। এই মুহূর্তে ভাবছিলাম যে চিংড়ি মাছ থাকলে এই তরকারিটা আরেকটু ভালো হতো। যেহেতু আমি চিংড়ি মাছ খাই না, তো ভাবলাম এটার সাথে কি অ্যাড করা যায়। তো একটা ডিম ভাজি করে নিলাম, পাশাপাশি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিমটা ভাজি করে একটু কেটে নিয়েছি, কেটে আলাদা করে রেখেছি। ভাবলাম করলার সাথে দিয়ে দিই। তো এখানে আমার দেখতে পাচ্ছেন করলাটা পানিটা টেনে যাচ্ছে, মোটামুটি হয়ে এসেছে। এই মুহূর্তে আমি ডিমটাকে অ্যাড করে দিব। একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটাকে একটু ঝুরিও করে নিতে পারেন।
আমার কাছে মনে হয়েছে এভাবে খেতেই ভালো লাগবে, তাই আমি এভাবেই নিয়েছি। এই দুপুরের তীব্র গরমে আর অন্য কিছু রাঁধতেও ভালো লাগেনি, খেতেও ভালো লাগেনি। এটাই ছিল আমার দুপুরের লাঞ্চ। ডিম ভাজি উইথ করলার সাথে সাদা ভাত ছিল গরম গরম। আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে, একটু অন্যরকম করে খাবার। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।